হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর এবং দেখতে খুবই দারুণ এবং কাপড় কোয়ালিটি খুব মানসম্মত। স্টুডেন্ট বাজেটে আগে যে প্রাইস ছিল মানে অন্য অন্য জায়গা থেকে আমাদের কাছে কিন্তু আপনি কিছুটা কমে পাবেন, মানে মার্কেট থেকে 200-300 টাকা 100% কমে পাবেন, হোলসেল থেকে 200-300 টাকা কমে পাবেন। খুব সুন্দর তিনটা কালার, এই তিনটা কালার দেখলে আপনি বুঝতেছেন কতটা নাইস এবং কতটা দারুণ কাপড় কোয়ালিটি এবং অন্য থাকবে কাটওয়ার্ক করা। খুব সুন্দর তিনটা কালার খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিব আপনাদের। যার যে কালারটি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের দোকানে চলে আসবেন, চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যা খুব বেশি কথা বলবো না, এই তিনটা ড্রেস আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি কালার ডিজাইন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর পেঁয়াজ কালার, একদম ডিপ পেঁয়াজ কালার। কাজের কোয়ালিটিটা আপনারা দেখুন, আর কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই মানসম্মত, পিওর সিল্কের মধ্যে। এখানে হলো সালোয়ারটি, সরি সেমিসের কাপড়টি স্যান্টন কাপড়। আমি আপনাদের ফুল ড্রেসটি এখন একটু দেখিয়ে দিচ্ছি এবং আগে প্যাটার্নটা দেখিয়ে দিচ্ছি। মানে জমট বাঁধা কাজ করা প্লাস সিকোয়েন্স দেওয়া থাকবে এবং সুতা দিয়ে কাজ করানো, একদম অল ওভার। এটা হলো নিচের প্যানেলটি থাকবে, আর এ হলো ফুল ড্রেসটি। গলাতে কিছু ডিজাইন দেওয়া থাকবে, আর কাজের ধরনটি আপনারা দেখলে বুঝতেছেন। হাতা কিন্তু সাইডে, মানে হাতায় আপনারা মানে ফুল হাতা, থ্রি কোয়ার্টার শর্ট যে যে ইচ্ছে তৈরি করতে পারবেন। আর এটা হলো সালোয়ার অংশটা, এই যে এলো সালোয়ার অংশটা, সালোয়ার নিচে কিন্তু কাজ থাকবে, স্যান্টন কাপড় সালোয়ার সেমি যেটাকে বলে, খুব মানসম্মত, যেটা সম্পূর্ণ দামি ড্রেসের সাথে দেওয়া হয়। এ হলো দোপাট্টার অংশটি। দোপাট্টাটি দেখেন কত ফ্রি সাইজ এবং চতুর্দিক দিয়ে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে, সুতা দিয়ে কাজ করা প্লাস কাটওয়ার্ক করা থাকবে। চলে গেলো এক ফার্স্ট একটি কালার, তিনটা কালার থেকে একটি কালার চলে গেল, এই আরেকটি কালার, কালারটি হলো বাঙ্গি কালার। ওয়াও, কালারটি বোঝা যাচ্ছে না পুরোপুরি। এ হলো সঠিক কালারটি। এখন আমি এটা একটু দামানের অংশটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজের কন্ট্রাস্ট, সুতার কন্ট্রাস্ট দেখুন আপনারা কতটা নাইস। ফুল ড্রেসটি দেখেন এখন গলার অংশটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। আমি আপনাদেরকে মূল্যটি বলে দিচ্ছি, দয়া করে কিন্তু বার্গেনিং করবেন না। হোলসেল প্রাইস, এটা একেবারে হোলসেল প্রাইস আপনারা নিতে পারবেন। এটা হলো সালোয়ার নিচের অংশটি, সেমিসটির ভিতরে দেওয়া আছে। হোলসেল মূল্য আপনারা নিতে পারবেন মাত্র 1750 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিব, দোকানে চলে আসবেন। ওকে ফাইন, চলে গেলো আমাদের তিনটা কালার থেকে দুইটা কালার, আরও কিন্তু আমাদের দুইটা কালার, সরি আরেকটা কালার বাকি আছে। এই ভিডিওর সর্বশেষ যে কালার, মিষ্টি কালার, ওয়াও খুবই দারুণ কালার। দেখেন আপনারা, তিনটা কালার হয়, তিনটা কালারে কিন্তু দেখার মতো তিনটা কালার, এত সুন্দর আর এত কাজের কোয়ালিটি এত নাইস। আপনারা দেখেন সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। এটা হলো ফুল ড্রেসটি। স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসটি দিলে আপনারা দোকানে চলে আসতে পারবেন। দোকানে আইসা কাপড় কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হলো সালোয়ার অংশটি আর এ হলো ওড়নাটি। এটা হলো আমাদের সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন, ফ্রি সাইজ। আপনি চাইলে কিন্তু মাথায়ও কাপড় দেওয়ার মতো একটা ওড়না, অনেক ফ্রি সাইজ ওড়না। ওকে ফাইন, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা এখন আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তরমা, সুভাষ তরমা তৃতীয় তলা, 220 221 নম্বর দোকান, দোকান আমার রেখে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।